গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরা সবাই ভালো আছি। আজকে অনেক সকাল সকাল উঠেছি বুঝেছো, অনেক সকাল সকাল। তার কারণ হলো আজকে আমার ভাই আসবে। আর দেখো তোমার ভাইপো ঘুমাচ্ছে, তোমাদের ভাইপোকেও কিন্তু সকাল সকাল তুলে দিয়েছি। আর এইখানে জানো তো কদিন ধরে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যেন মনে হয় বর্ষা নেমে গেছে, জানো তো। যা ধোয়া পাগলা হচ্ছে, কিচ্ছু শুকনো হচ্ছে না গো, সব দুয়ারে লতালত করে মেলা হচ্ছে বুঝেছো। তো কী করব, সমস্ত জিনিস আবার যেগুলো শুকিয়েছে গুছ করে রাখছে, আর যেগুলো শুকায়নি কোমরের দিকগুলো ভেজা রয়েছে সেগুলো কী করছি বলো তো, আবার জানালায় টান টান করে মেলে দিচ্ছি বুঝেছো। তো যাই হোক, সমস্ত কাজটা সেরে স্নান টান করে চলে এসেছি ঠাকুর দিতে। ঠাকুর দেওয়াটা সবচেয়ে বড় কাজ। ঠাকুর ফাকুর দিলাম, দিয়ে বোতলগুলো কয়েকটা ফাঁকা ছিল আর জলটাও একটুখানি রয়েছে বুঝেছো তো। তো ভাবলাম বোতল কটা ফাঁকা রয়েছে বোতলগুলো ভরে নিই। আর তোমাদের ভাইপোকে বললাম যে দুষ্টু তুই এক কাজ কর, জলটাও বলে দে, তাহলে জলের কাজটা মেটা থাকবে আর বোতল টোতলগুলো সব ভরা হয়ে গেলো। যাই হোক, সমস্ত কাজটা সেরেই আর কি রান্নাটা বসাবো বুঝেছো। দেখো জলটার অবস্থা দেখছো, একদম টপ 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 করে পড়ছে। কী বলতো, একবার ড্রামটাও ধুয়ে রাখবো, কারণ নতুন জল ঢালার আগে না আমি প্রত্যেকবার কী করি বলতো, ড্রামটা ধুয়ে আবার বসাই। তো যাই হোক, দেখো সমস্ত জলগুলো ভরে টরে চলে এসেছি রান্নাঘরে, কুটে পেটে রান্নার জোগাড় বসিয়ে দিয়েছি। আর দেখো ভাত বসিয়েছি, ভাত বলতে আজকে ফ্রায়েড রাইস করব আর চিলি চিকেন করব। তার কারণ কি বলো তো, আমি শুয়ে শুয়ে ভাবছিলাম যে আজকে ভাই আসবে, কি বানানো যায় কি বানানো যায়। হঠাৎ করেই মাথায় আসলো যে হাই ভাই তো এর আগের বারে বলছিলো, এর আগের বারে বলতে ওদের বাড়ি যখন গিয়েছিলাম তখন মা বলছিল ভাই যখন চিকেন এনেছে তুই তাহলে এক কাজ কর, চিকেন কষা আর ফ্রায়েড রাইস কর। তো আমি চিকেন কষা ফ্রায়েড রাইস করেছি। তো ভাই খেতে বসে বলছে, হাই দিদি তুই চিকেন কষা করেছিস, আমি জানি তুই চিলি চিকেন করবি। শুনে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ভাই সত্যি কথা বলতে যতবারই হায়দ্রাবাদ থেকে আসে ততবারই কিন্তু ক্যাপসিকাম নিয়ে আসে, আর ওই যে বড় বড় লঙ্কাগুলো হয় না, ওই লঙ্কা নিয়ে আসে বুঝছো তো। তো সেইবারও নিয়ে এসেছিলো, সত্যি ভীষণ খারাপ লাগছিলো যে হাই সব ছিল করলেই তো হতো। তো যাই হোক, এইবারে মাথায় মানে চলে এসেছে, মনে চলে এসেছে, ভাই তো বলছিলো তাহলে এক কাজ করি, এর আগের বারে যখন বিরিয়ানি করেছি তাহলে এবারে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করি ভাইয়ের জন্য। আর ভাই চিলি চিকেনও খেতে কিন্তু আমার হাতে ভীষণ ভালোবাসে জানো তো। যাই হোক, যথারীতি সমস্ত জোগাড় টোগাড় করে কুটাকাটি করে দেখো বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো, এই যে ক্যাপসিকাম গোট গোট করে হচ্ছে গিয়ে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কী বলতো অনেকে কুচিয়ে দেয়, আমি কিন্তু গোটাটাকে একটু ফালি করে দিই আর কি বুঝেছো, পুরোটা কিন্তু ফালি করে দিই না। কারণ কী বলতো, যদি অতিরিক্ত ঝাল হয়ে যায় তাহলে খেতে পারবে না হয়তো, মানে তোমাদের ভাইপো কোনো সময় ঝাল বলে হয়তো ঝাল ঝাল পছন্দ, কোনো সময় বলবে তোর মা ঝাল হয়ে গেছে, ওই জন্য কী করি বলতো অল্প মানে চিড়ে দিই কাঁচা লঙ্কাটা বুঝেছো। তো দেখো পুরো গ্রেভিটা রেডি হয়ে গেছে। আর চিকেনগুলো ভেজে তুলে দিয়েছিলাম, দেখো চিকেনগুলো দিয়ে দিয়েছি, ব্যাস রেডি হয়ে গেলো চিলি চিকেন। আর এই পাশে তো আমি আগেই এইটা মানে ভাজা করতে করতে, চিকেনগুলো ভাজা করতে করতে এখানে রাইসটা রেডি করে ফেলেছিলাম বুঝেছো তো।
আর দেখো কাণ্ড, এই আসলো, জানো কত সকাল সকাল আসার কথা ছিল জানি, সবাই মিলে একসঙ্গে টিফিন খাবো। হাসি দেখো। তো আমি যখন ওকে একটার সময় ফোন করছি, বলছে এই আমি হাওড়ায় ঢুকবো। এখন জানো প্রায় 2:45 বাজতে যায়। তারপরে দেখি না ফোনে কথা বলছে। কার সঙ্গে কথা বলছিস রে? দিয়ে বলছে দেখবি কার সঙ্গে কথা বলছি, দেখো কার সঙ্গে কথা বলছে, আমার মায়ের সঙ্গে কথা বলছে। আমার মা ভিডিও কল করছিলো যে পৌঁছে গেছে নাকি, এতটা দেরি হয়েছে, এখনও ফোন করেনি কেন? আর সত্যি কথা বলতে দেশে না ভীষণ নেটের প্রবলেম জানো তো। এই দেখো আমার মা, বুঝেছো তো। যাই হোক, ভাইকে বললাম তুই কি স্নান করেছিস? বলছে হ্যাঁ দিদি, আমি সেখানে স্নান টান করে এসেছি। তো আমি বললাম তুই তাহলে স্নান যখন করবি না, পা হাত ধুয়ে রেডি হয়ে যা, আমাকে কিন্তু ভীষণ খিদে পেয়েছে। আর তোমাদের দাদাও চলে এসেছিলো, অনেকটা মানে অনেকটাই দেরি হয়েছে, 3টের পর, বুঝেছো তো। সকাল থেকে কিন্তু কিচ্ছু খাইনি জানো, জল বিস্কুট খেয়েছি। আজকে কিন্তু ভাই ছাড়া আর এক নতুন অতিথি আমাদের বাড়িতে এসেছে জানো তো। তো দেখো তোমরা চিনতে পারো কি না। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো চলো আর নতুন অতিথিকে চিনতে পারো নাকি দেখো, এই হচ্ছে আমাদের নতুন অতিথি।